সফল করুন, সফল করুন, সুস্থ সমাজ গড়ে তুলুন। যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করলে তাকে জরিমানা দিতে হবে, দিতে হবে। যেখানে সেখানে জল জমতে দেবেন না, দেবেন না। মাঠে ঘাটে।
প্লাস্টিক নির্মূল ও দূষণমুক্ত পঞ্চায়েত গড়ার লক্ষ্যে VRP দের প্রচার অভিযান। শ্যামলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজ ভুড়ি গ্রামে পঞ্চায়েতের VRP দল সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে নানান স্লোগান ও প্লাকার্ড হাতেই প্রচার অভিযান করে। এই দিনের প্রচার অভিযানে শ্যামলা গ্রাম পঞ্চায়েতের সমস্ত VRP এবং ভুড়ি গ্রামের কচি কাচাদের সঙ্গে নিয়ে সারা গ্রাম পরিদর্শন করে এবং গ্রামবাসীদের উদ্দেশ্যে সচেতনতার বার্তা দেয়। তাদের স্লোগানের মূল বিষয় ছিল প্লাস্টিক ও পলিথিন ব্যবহার কমাতে হবে, বাড়িতে শৌচালয় ব্যবহার করতে হবে, রাস্তার মাঠে ঘাটে মলমূত্র ত্যাগ করা যাবে না। আগামী প্রজন্মের জন্য সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে এমনই উদ্যোগ বলে জানান শ্যামলা গ্রাম পঞ্চায়েতের VRP দের একাংশ। তারা আরও জানান, দিন দিন প্লাস্টিক এবং পলিথিনের ব্যবহার বেড়েই চলেছে, যা পরিবেশ এবং মানব স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলছে। নানান রোগে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। এমনকি প্লাস্টিক ও পলিথিন পোড়ানোর ফলে হচ্ছে বায়ু দূষণও। তাই সাধারণ মানুষ যাতে প্লাস্টিক এবং পলিথিনের ব্যবহার কম করে এবং রাস্তায় মাঠে ঘাটে যেন মলত্যাগ না করে, সেই বার্তা নিয়ে আজ তাদের এই প্রচার অভিযান।
রাস্তাঘাটে পায়খানা করা বন্ধ করতে হবে। আর একটা হচ্ছে প্লাস্টিক ব্যাগ যেখানে সেখানে ফেলে দিচ্ছে বা পুড়িয়ে দিচ্ছে, যেটা স্বাস্থ্যপক্ষে খুবই খারাপ এবং পুকুরের জল অনেক নষ্ট হচ্ছে। সেই জন্য আমাদের সেটা সচেতন হিসাবে এই কাজটা, র্যালিটা আমরা করা হলো। আমরা VRP মানে VBDC অর্থাৎ হ্যাঁ, কমিউনিটি ফেসিলিটার। আর এখানে আছে বাচ্চা কিছু, কচি কাঁচা বাচ্চা, গ্রামের লোক আছে।
কোন পঞ্চায়েতের উদ্যোগে?
শ্যামলা গ্রাম পঞ্চায়েত উদ্যোগে।
আচ্ছা, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিলেন আজ আপনারা?
দিলাম যে রাস্তাঘাটে অনেকজন দেখলাম পায়খানা করছে বা মাঠে এসে পড়ে, ওটা করা যাবে না। এবং প্লাস্টিক যে এক জায়গায় একদম মানে ইয়ে করে রাখছে, একদম জড়ো করে রেখে দিচ্ছে, সেই যেটা উড়ে উড়ে প্রত্যেকটা বাড়িতে যাচ্ছে বা উড়ে উড়ে মানে কি হচ্ছে, ওটা তো পচে না প্লাস্টিকটা, যার জন্য জলে এবং বৃষ্টিতে যা হাওয়াতে মিশে গিয়ে মানুষের শরীরে ঢুকে যাচ্ছে অক্সিজেনের সাথে, যার ফলে ওটা একটা ক্যান্সার অনেক বড় একটা রোগ। তো সেই জন্য এখন প্রত্যেকটা বাড়িতে রোগ এবং এই ব্যাধিটা বেশি হচ্ছে, আর তার সঙ্গে হচ্ছে কি ক্যান্সারটা বেশি পরিমাণে দেখা যাচ্ছে। এইটা সচেতনতার জন্য এই আমাদেরকে এটা বলা হলো।
প্লাস্টিক পলিথিন ব্যবহার বন্ধ করুন, সুস্থ সমাজ গড়ে তুলুন, এই ভাবনাকে সামনে রেখে জামুরিয়া ব্লক 2 নম্বরের অন্তর্গত শ্যামলা গ্রাম পঞ্চায়েতকে প্লাস্টিক নির্মূল ও দূষণমুক্ত পঞ্চায়েত গড়ার লক্ষ্যে গ্রাম জুড়ে VRP দের প্রচার অভিযান। Bureau report, Activist Bangla, Jamuria.
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেললাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন 7001548618 অথবা 9641571480 এই নম্বরে।